Hello friends, welcome back to my new blog and this is blog number six. আজকে যাব হচ্ছে ঢাকার নতুন একটি সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার, সেখানে মুভি দেখতে যাব। সো ভাবলাম যে যেহেতু মুভি দেখতে যাচ্ছি নতুন একটা সিনেপ্লেক্স, সো একটা ব্লগ তো করাই যায়। আর অনেকদিন এমনিতেও ব্লগ করা হয় নাই, সো এটা আসলে সাডেনলি প্ল্যান করা হয়েছে যে ব্লগটা করবো, এটা ব্লগ করার চিন্তা ছিল না। আশা করি সবাই সাথে থাকবেন। সো একটু পানি, একটু চি, একটুখানি দুধ, সাথে একটু চা পাতি, আমরা খাই খুব। সো এক কাপ গরম গরম ধোঁয়া ওঠা চায়ের আমাদের শুরু করছি আজকের ব্লগটি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। So let's go. So friends, আমরা অলমোস্ট চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে ঢুকবো। এখন রিক্সা আছি, আর আমি অত বেশি কথা বলতে পারবো না, সম্পূর্ণ ভিডিওটার মধ্যেই থাকবো। চলে আসছি অলমোস্ট। সো এখন ভিতরে ঢুকে যাবো আর কি। টিকিট টিকিট পাইয়া গেছি গিয়া, অবশ্য টিকিট আগেই কাটছি। আমরা ভিতরে চলে আসছি। সো অনেক মানুষ আছে এখানে দেখতে পাচ্ছি। সো ভিতরে ঢুকবো, এখনো সময় হয়নি। সো তো ভিতরে ঢোকার সময় অবশ্যই দেখবা সবাই। এটা হচ্ছে কি শো অফ টাইপের, শো অফ মানুষ সবাই তোলে, এই জন্য আমাদেরকে তুলতে হবে।
So সিনেপ্লেক্সের ভিতরে চলে আসছি এখন, এবং একটু পরে শোটা শুরু হবে। না তো সমস্যা, আমরা ঢুকবো, আমরা একটু ইয়ে নিয়ে তারপর ঢুকবো, চলো। হুম, টাইলসটা সুন্দর না? লাইট কিন্তু সেই পুরো মনে হচ্ছে
আমার নাম মনে হইতেছে।
নাম মনে হচ্ছে না, লাইটিং কিন্তু ভালো লাগছে, লাইটিং কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রি, ছোটটা হচ্ছে ফ্রি না?
কি রে, কয়টা বাজে? বিশটা বাইজা গেল।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হবে, সমস্যা নেই।
So friends, চলে আসলাম মুভিটা দেখে এবং যথারীতি সবাই যা বলছিল মুভিটা কিন্তু অসাধারণ, এক কথা অসাধারণ মুভিটা। এবং অ্যাভেঞ্জার্স এন্ড গেম অ্যাভেঞ্জার্স সিরিজের বেস্ট মুভি, এটা অবশ্যই বেস্ট মুভি। প্রায় পাঁচ দিন ধরে আমি ট্রাই করছি টিকিট কাটার জন্য, পাঁচ দিন পরে আমি টিকিট পেয়ে যে কী আনন্দিত হয়েছিলাম এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। অনেক এক্সাইটেড ছিলাম, সো দেখে আসলাম। আমি আর আমার পার্টনার, আমার ওয়াইফ মিলে দেখে আসলাম, অসাধারণ হয়েছে। আমি জাস্ট এই ব্লগটা করার কোনো কারণ ছিল না, জাস্ট ইচ্ছা হলো যে গেছি যেহেতু মুভি দেখতে নতুন একটা সিনেপ্লেক্সে সীমান্ত সম্ভার। সো হলটা কেমন লাগলো, এই থিয়েটারটা কিন্তু দারুণ লাগছে আমার কাছে, প্রেজেন্টেশন এবং এটার ডেকোরেশন অসম। জাস্ট যারা ফার্স্ট টাইম যাবে তাদের ইমপ্রেশনটা জোস হবে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, অ্যাভেঞ্জার্স এন্ড গেম কিন্তু আমাদের দেশে only five days five days release হওয়ার পরে মানে রেকর্ড পরিমাণ তিন কোটি প্লাস টিকিট সেল হয়েছে, যেটা আমাদের দেশে সবচেয়ে হাইয়েস্ট বলা যায়, যে কোনো মুভির ক্ষেত্রে এখন পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট। এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি আমার টোটাল ভিডিওটা আসলে দেখানোর মতো কিছুই ছিল না, তারপরে যদি ভালো লেগে থাকে, যদি যদি আমরা হলটা যদি প্রথম দেখে থাকেন তাহলে যাবেন আশা করি সেখানে। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি তো রিয়াকশন ভিডিও করি সবসময়, সো আমার রিয়াকশন ভিডিওগুলো দেখবেন। So tata, bye bye.